ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা 2026ইং এস.এস.সি. পরীক্ষা দিবে তাদের জন্য আমার ক্লাস কার্যক্রম চলমান থাকবে। বিশেষ করে গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানের ক্লাস চলমান থাকবে। আমি আজকে তোমাদের গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সংক্ষিপ্ত সিলেবাস সম্পর্কে অবহিত করব। এর পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে ক্লাস চলমান থাকবে। তোমরা খেয়াল করো, আমরা কি কি অনুশীলন থাকে তোমরা খাতা লিখে নাও। ক বিভাগ থাকবে আমার বীজগণিত। কি কি অনুশীলন আছে? 2.1, 2.2, 3.1 থেকে 3.5, আর আছে অনুপাত সমানুপাত। এই জন্য কি ক বিভাগ বীজগণিতের আমার সিলেবাস। খ বিভাগ, খ বিভাগ থাকবে আমার জ্যামিতি, থাকবে অনুশীলনী আমার 7 আর হলো 8। 7 হলো আমার সম্পাদ্য আর 8 হলো কি আমার উপপাদ্য। তারপরে আছে ঘ বিভাগ। গ বিভাগ থাকবে আবার ত্রিকোণমিতি এবং পরিমিতি। অনুশীলনী কি কি আছে আমার? 9.1, 9.2, 16.1 থেকে 16.4। এই হলো আমার কি ত্রিকোণমিতি এবং পরিমিতির মানে অনুশীলনী। এখন ঘ বিভাগ, ঘ বিভাগ থাকে আমার পরিসংখ্যান। অনুশীলনী 17, একটা অনুশীলনী পরিসংখ্যানের। ডিয়ার স্টুডেন্ট, তোমরা খেয়াল করো, এই চারটা বিভাগে এই আমার অনুশীলন তোমাদের সিলেবাসের আওতাভুক্ত। এখান থেকে আমার প্রত্যেকটা বিভাগ থেকে আমার বীজগণিত দুইটা আনসার করতে হয়, পরে জ্যামিতি আনসার করতে কমপক্ষে দুইটা, ত্রিকোণমিতি পরিমিতি দুইটা আনসার করতে হয়, আর পরিসংখ্যান থেকে একটা। এই হলো সাতটা আনসার। তার মানে 70 নাম্বার থাকে আমার সৃজনশীল প্রশ্ন, আর 30 নাম্বার থাকে আমার বহু নির্বাচনী অভিক্ষা। এখন এখান থেকে যত নিম্নমানের স্টুডেন্ট হোক, এখান থেকে যদি কেউ এই ত্রিকোণমিতি আর পরিমিতি, এখানে 6টা আর পরিসংখ্যান একটা হলো 7টা, এই 7টা অনুশীলনী সঠিকভাবে প্রস্তুতি নেয়, আমি বিশ্বাস করি যে কোনো নিম্নমানের স্টুডেন্ট বোর্ড পরীক্ষায় শতভাগ পাশ করবে। তাহলে এই হলো আমার কি আমার মানে মোটামুটি পূর্ণাঙ্গ সংক্ষিপ্ত সিলেবাস। ডিয়ার স্টুডেন্ট, আমার ক্লাস কার্যক্রমগুলো ইউটিউবেও দেওয়া হয় এবং সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া হয়। তোমার ইউটিউবের চ্যানেলের লিঙ্ক তোমাদের ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা প্রয়োজন মতো তোমাদের বিষয়ভিত্তিকভাবে যে কোনো ক্লাস ডাউনলোড করে প্রস্তুতি নিতে পারবে। তাহলে আমরা আজকে পরিসংখ্যান অধ্যায় দিয়ে তোমাদের ক্লাস কার্যক্রম শুরু করব। খেয়াল করো, 2014 থেকে 2025 সাল পর্যন্ত বোর্ড পরীক্ষায় যে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো থাকে এই নমুনা আমরা দেখব। ক নাম্বার কি কি থাকে, ক নাম্বার সংখ্যা থাকে, তাহলে কি কি থাকতে হবে তোমরা খাতা লিখে নাও। উদাহরণ সহ বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলকের সংজ্ঞা লেখো। হ্যাঁ, তো ক নাম্বার কি থাকতে পারে যে কোনো সংখ্যা। এরপরে অথবা দিয়ে আমরা একাধিক প্রশ্ন দেখবো কি কি থাকে। এরপর থাকতে পারে উদাহরণ সহ কেন্দ্রীয় প্রবণতা ব্যাখ্যা করো। এটা হলো আমার ক নাম্বারে মানে অথবা, তার মানে কি আমার প্রশ্ন থাকে তিনটা, ক খ ছোট গ, কিন্তু আমরা এই তিনটা প্রশ্নের ভিতরে পরিসংখ্যানে বোর্ডে কি কি প্রশ্ন থাকে এটা আমরা দেখতেছি। তাহলে আমরা অথবা দিয়ে লিখতে পারি যে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। এটা হলো আরেকটি প্রশ্ন। এবং অথবা দিয়ে আবার থাকতে পারে যে যে কোনো উপাত্তের মধ্যক নির্ণয় করতে পারে, যে কোনো উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয় করো, এরকম বলে। আচ্ছা, এটা এক উপাত্ত দেয়, এরকম মধ্যক নির্ণয় করতে বলে। অথবা আর হতে পারে যে প্রচুরক শ্রেণী প্রচুরক শ্রেণীর মধ্যমান বা শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। এটা আমার আরেকটা প্রশ্ন। আবার থাকে অথবা দিয়ে প্রচুরক নির্ণয় করো, ছোট্ট একটা অঙ্ক, প্রচুরক নির্ণয় করো। স্টুডেন্ট, তাহলে ক নাম্বার তোমার সৃজনশীলে এইরকম প্রশ্ন থাকে, তো এইরকম প্রশ্ন তোমরা যদি অনুশীলন করো তাহলে তোমার ক নাম্বার অঙ্ক হয়ে গেল। আচ্ছা, ক নাম্বার গুলো এগুলোর মধ্যে যে কোনো একটা থাকবে। এরপরে আমার খ নাম্বার কি থাকে? খ নম্বর থাকতে পারে সারণী থেকে, সারণী থেকে আমার মধ্যক নির্ণয় করো, অথবা থাকে সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। এই প্রচুরক কিন্তু আমার ক নম্বর থাকে, খ নম্বরও থাকতে পারে, এও থাকতে পারে, অথবা সংক্ষিপ্ত পদ্ধতিতে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এরপরে থাকতে পারে, এগুলাই আমার খ নাম্বারের মধ্যে থাকে। আবার এখান থেকে অনেক সময় শুধু গড় নির্ণয় এরকম থাকে। যাই হোক, এরকম প্রশ্ন থাকে। এখন শুধু প্রশ্ন আমরা যাই যে সারণী থেকে আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ
আচ্ছা।
অথবা অজীব কাকে বলে। তাহলে শুধু কথা কেমন গ্রাফ, এই গ্রাফ তোমাদের তিনটা একসাথে থাকে না, এই তিনটার মধ্যে আয়তলেখ থাকতে পারে অথবা গণসংখ্যা বহুভুজ অথবা অজীব রেখা। ডিয়ার স্টুডেন্ট, তাহলে এই ক খ ছোট ক যে প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় থাকে আমি তোমাদের বিস্তারিত উল্লেখ করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে তোমাদের এই ক্লাসগুলো চলমান থাকবে। তোমরা আমার ক্লাসগুলো অনুসরণ করবে এবং তোমাদের আবার বলতেছি, ইউটিউবেও তোমাদের আমার ক্লাস আপলোড দেই, এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক তোমাদের ভিডিও ডিসক্রিপশন দেবো, তোমরা ইনশাল্লাহ আমার ফলো দিয়ে পাশে থাকবে। আশা করি তোমরা উপকৃত হতে পারবে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।